তো এখন সময় মালয়েশিয়ার টাইম প্রায় 6টা 30 মিনিট বাজে। তো কত সুন্দর দৃশ্যটা, তো আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো, পাহাড়ের উপর আবার বাড়িঘর আছে। তো এটা কি বিশাল বড় পাহাড়, এখান থেকে উপরে আরও, আরও দেখো, উপরে আবার বাড়িঘর আছে, এর উপরেও আরও বাড়িঘর আছে। তো কত পরিমাণ উপর দেখো, আমি জুম করে দেখাইতেছি। তো আমার ক্যামেরা এতটা বাসে না, দেখো। তো আর আমরা আছি কত নিচে দেখো, এই যে, এই যে, এই যে, কতটা নিচে, আর কত শত শত উপর পাহাড়। এই যে দেখো, ওই যে উপর কালো দেখা যাচ্ছে, কালো দেখা যাচ্ছে, ওইখানেও বাড়িঘর আছে উপরে। তো উপরে উঠতে গেলে অনেক, দেখো, দেখো, ওই যে ওই রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে উপরে উঠতেছে, ওই যে ওই উপরে পাহাড়গুলোতে, উপরে পাহাড়গুলোতে এই যে উপরে যাওয়ার রাস্তা, শুধু পাহাড় আর পাহাড়। আমি এখন বর্তমানে আছি ওই লগা 43 তলা বিল্ডিং, আমি আছি 35 তলা, 35 তলা থেকে ভিডিওটা করছি। আর দেখো ওই যে নিচের দৃশ্যটা, ওই যে পাশের বিল্ডিংয়ে, এখানে ওই লগা আপনার শাওয়ারটা সব কিছু আছে, সুইং আছে এখানে গোসল করার মতো। আমাদের বিল্ডিংও আছে ওই পাশে, এটা হলো পাশের বিল্ডিংয়ের সুইংটা। তো দেখো কত সুন্দর। ও পাহাড়গুলোতে ঘুরতে গেলে অনেক ভালো লাগে। দেখো এখন বিকালবেলা সূর্যটা কেমন লাল হয়ে গেছে। ও হ্যাঁ, এতক্ষণ ভিডিও করে না।